Hi guys, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পোস্ত দিয়ে মুলোর শাক কীভাবে খুব সহজে বানানো যায়। এই মুলোর শাক খুবই হেলদি আর খুবই টেস্টি। একবার যদি তোমরা এভাবে মুলোর শাক বানিয়ে খাও না, তা তোমাদের বারবার বানাতে ইচ্ছা করবে। এখানে তিনটে মূলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। মূলো থেকে মূলো শাকগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শাকগুলো ছোটো ছোটো করে কেটে নেব। আমরা সকলেই শীতকালে কম বেশি মূলো বাড়িতে কিনে নিয়ে আসি, কিন্তু অনেকেই আছে মূলো রান্না করে কিন্তু মূলো শাক ফেলে দেয়। তো যারা মূলো শাক রান্না না করে ফেলে দাও, তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখো, এখানে মূলো শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কড়াই গরম করার জন্য রেখে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল, ছোটো চামচের হাফ চামচ কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বার হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা মূলোর শাক। মূলোর শাক দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। হাই ফ্লেমে এইভাবে উল্টে উল্টে মূলোর শাক ভেজে নিতে হবে। এখন আমি লবণ দেব না। এখন যদি আমি লবণ দিই তাহলে কিন্তু মূলোর শাক খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর মূলোর শাক গলা গলা হয়ে যাবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একেবারেই লো করলে চলবে না। দেখো শাক থেকে কত জল বার হয়েছে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে এইভাবে নাড়াচাড়া করে আমি চার মিনিট মতো মূলোর শাক ভেজে নিয়েছি। দেখো মূলোর শাক থেকে যে জল বার হয়েছে সেটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ পাউডার। শাকে কিন্তু বেশি হলুদ পাউডার দেওয়ার প্রয়োজন হয় না। দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দুই মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে দুই মিনিট এভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দেবো এক টেবিল চামচ পোস্ত। পোস্ত দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও দু মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পোস্ত দেওয়াতে মূলোর শাকের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়।
তোমরা দেখতেই পাচ্ছ মূলোর শাক আর পোস্ত কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিনি। এখানে আমি খুব সামান্য চিনি দিলাম, তবে তোমরা চাইলে চিনি স্কিপ করতে পারো। তবে শাকে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ভাব আসে আর খেতে কিন্তু ভালো লাগে। চিনি দেওয়ার পর আরও এক মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এখন গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি আজকে গরম গরম ভাতের সঙ্গে খাবো, তবে তোমরা চাইলে গরম গরম রুটি পরোটার সঙ্গেও খেতে পারো। এটা গরম গরম রুটি পরোটার সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলো এখন আমি বলছি এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কেমন লাগছে। বাও, খেতে কিন্তু দারুণ। অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.